আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি দিন শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। তো রান্না করব, তার একটু আগে থেকে সব রেডি করতেছিলাম। তো কাঁচামরিচ আর ধনেপাতা নিয়ে এসেছিল শুক্রবারে, তো এগুলোকে আমি এভাবেই রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে এটাকে একটু আমি গুছিয়ে রাখি, কারণ এভাবে রাখলে তো নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি এই যে যে বক্সটায় কাঁচামরিচগুলো রাখবো সেখানে আমি একটা কাপড় দিয়ে দিয়েছি নিচে। কাপড় কিংবা টিস্যু দেওয়া যায়, তাহলে ফ্রিজে রাখলে যেটা ঘাম হয়, নিচে পানি জমে, ওটার কারণে কিন্তু কাঁচামরিচ নষ্ট হয়ে যায়। তো এভাবে নিচে একটা টিস্যু কিংবা কাপড় দিয়ে রাখলে কাঁচামরিচগুলো কিন্তু অনেক ভালো থাকে। তো আমি সবসময় এভাবেই রাখি, তো মাঝে মধ্যে শেয়ার করি। তো আজকে ভাবলাম একটু করে দিই শেয়ার। আর এখানে অনেকগুলো ধনেপাতা নিয়ে এসেছে। শীতকালে তো ধনেপাতা ফ্রেশ ফ্রেশ ধনেপাতা উঠে, তো এখনই তো একটু বেশি বেশি ধনেপাতা খাওয়ার সময়। সারা বছর তো একটু দাম বেশি থাকে, তখন তো অত বেশি খাওয়া যায় না। এখন যেহেতু সিজন, তো বেশি বেশি করেই খাওয়া মানে খাই। তো সেজন্য বেশি করে একবারে রাখলে কিন্তু পাতাগুলো লাল হয়ে যাবে, নয়তো পচে যাবে। তো সেজন্য আমি এভাবে করেই রাখি। সবগুলোকে পরিষ্কার করে রেখেছি। আর এখন আমি সুন্দর করে ধুয়ে নিব, ধুয়ে একটু পানি ঝরাতে দিব। পানিগুলো ভালো মতো ঝরে গেলে তারপরে এটাকে আমি ছোটো ছোটো করে কেটে একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তাহলে কিন্তু ধনে পাতাগুলো এরকম ফ্রেশই থাকবে। আমার যখন প্রয়োজন আমি একটু একটু করে তরকারিতে দিয়ে দিব। তো আমি কিন্তু বেশিরভাগ এভাবেই রাখি, ডিপ ফ্রিজেই রেখে দিই, নর্মালে আমি বেশি একটা রাখি না। তো যে সুন্দর করে আমি ধুয়ে পানিটা ঝরাতে দিব। এমনি নর্মাল ফ্রিজে এভাবে পরিষ্কার করে নর্মাল ফ্রিজে রাখলেও থাকবে কতদিন, আর এভাবে রাখলেও অনেক দিন খাওয়া যায়। মাসের উপর মাস রাখলেও কোনো সমস্যা নেই, এরকম ফ্রেশই থাকবে। তো এই তো ধনে পাতাগুলো আমি এখন একটু পানি ঝরিয়ে নিব, তারপর এগুলোকে আমি কেটে নিব। তো ঘন্টাখানেক রেখেছিলাম, তো পানিগুলো সুন্দর করে ঝরে গেছে। এখন এই যে আমি এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিব। কেটে আমি সবসময় এই বক্সটার ভিতরেই রাখি, ছোটো ছোটো করে কেটে। তো যা ছিল আগের তা শেষ হয়ে গেছে, তো এগুলো আবার রেখে দিব। এগুলো আবার যে কদিন খাওয়া যায় তারপর আবার আবার আনলে আবারও রেখে দিব। তো এইভাবে রেখে দিলে কি হয়, বারে বারে কাটার আর ঝামেলা থাকে না, যখন যতটুকু লাগে বের করে দিয়ে দিই।
তো এভাবেই কাজ একটু গুছিয়ে রাখলে রান্না করতে একটু সুবিধা হয়। আর সংসার ছোট হোক আর বড় হোক, কাজ তো প্রায় সেমই থাকে। ছোট ছোট এরকম কত কাজ থাকে প্রতিটা সংসারে, আসলে সেগুলো তো অতভাবে মানে দেখা যায় না। যদি অসুস্থ হয়ে ঘরে থাকা হয় তাহলেই কিন্তু দেখা যায় যে কত কাজ পড়ে আছে। তাছাড়া আমরা তো সবাই তো ঘরে যারা আমরা মেয়েরা থাকি, যখন যেটা কাজ হয় আমরা তখন সেটাই কিন্তু করে ফেলি। তো সেজন্য কিন্তু যে কত কাজ আছে ঘরে সেটা কিন্তু বোঝা যায় না। কিন্তু অসুস্থ হয়ে থাকলে কিন্তু কাজগুলো কিন্তু পড়ে যায়, সব কাজগুলো একসাথে জমে যায়, তখন কিন্তু দেখা যায় যে অনেক কাজ। তো আমার ফ্রিজের ভিতরে আপনারা কিছু মনে করবেন না, সব একটু এলোমেলো আছে। আসলে শীতের সময় তো ওগুলো ধরে যে গুছাবো সেটারও একটা ই হয় না। তো শীতটা কমলে তারপরে আবার ফ্রিজটাকে একটু ভিতরে ডিপ ক্লিন করতে হবে। তো আজকে বিকালে একটু বের হব, অনেক দিন হয়েছে বাসা থেকে বের হই না। দেশে থেকে আসার পরে আর একদিনের জন্য বের হইনি। তো বাইরে কেমন আবহাওয়া সেটাও আমি জানি না। তো আজকে ভাবলাম আমরা দুজন একটু হেঁটে আসি। আসলে আমরা তো পুরান ঢাকায় থাকি, তো পুরান ঢাকার রাস্তাঘাট কিন্তু একদম বেশি হিজিবিজি, অনেক গাড়ি রিক্সা, মানে হাঁটার মতো ওরকম কোনো পরিবেশই নাই। তো সেজন্য বেশি একটা বের হই না বাড়ি থেকে। আর গাড়ি দেখলে আমার এমনি ভীষণ ভয় লাগে। এমনিতে যত সব জায়গায় দেখি কত অ্যাক্সিডেন্ট হয়, সেজন্য মনে করি বাসার ভিতরে আমি নিরাপদে আছি, বাইরে বের হইলে একটা হয়তো দুর্ঘটনা ঘটতে পারে, সেই ভয়ে আমি কিন্তু বেশি একটা বাইরেও হই না। তো আসলে বিপদ তো ঘরে থাকি আর বাইরে থাকি, কপালে থাকলে তো এমনিই হবে। তো সেটা বড় কথা না, সবচাইতে হচ্ছে এই বেশি গাড়ি বা বেশি মানুষ আর চিপা চিপা রাস্তা, এগুলো আমার কাছে ভালো লাগে না। তো সেজন্য আর বেশি একটা আমি বের হই না। তো আজকে ভাবলাম অনেক দিন হয়ে গেছে, মানে দমটা কেমন বন্ধ হয়ে আসছে, তো ভাবলাম যে আজকে একটু বের হই। তো এটা বেশি দূরে না, এটা আমাদের বাড়ির থেকে একটু কাছেই, সামনেই আমরা হেঁটে এসেছি। আর দেখুন দুই সাইডে মানে শীতের পোশাক বা এমনি প্লাস্টিকের জিনিস, টুকটাক কিছু পাওয়া যায়, জুতা, স্যান্ডেল, হাঁড়ি পাতিল অনেক কিছু এখানে পাওয়া যায়। তো যখন মানে কিছু একটা প্রয়োজন হলে আমরা এখানে এসে পড়ি, বাড়ির সামনেই, এখান থেকে কিছু একটা নিয়ে যাই। তো আমি আজকে কয়েকটা প্লাস্টিকের জিনিস নিয়েছি, তো সেজন্য আসলে বের হয়েছি। আর এই যে আমাদের বাড়ির পাশে একটা বিল্ডিং, তো এখানকার বিল্ডিংয়ের সামনের ডিজাইনটা খুব সুন্দর লাগে আমার কাছে, ঝর্ণার মতো দিয়েছে, খুব সুন্দর লাগতেছিল। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। এই বাড়ির সামনেটা খুব সুন্দর। তো এই বাড়ির পাশেই পিঠা বিক্রি করতেছে। তো ওনারা, আমার বিয়ে হয়েছে পর থেকে আমি দেখতেছি ওনারা ওনারা এখানে পিঠা বিক্রি করে, মনে হয় আরও আগে থেকে বিক্রি করে। তো এখান থেকে মাঝে মধ্যে আমরা পিঠা নিয়ে খাই বাড়ি থেকে বের হলে। তো গরম গরম পিঠা বিক্রি করতেছে, তো ভাবলাম এখান থেকে একটু ঝাল ঝাল চিতই পিঠা নিয়ে যাই। আসলে বাইরের জিনিস যতই মানে ক্ষতিকর হোক না কেন, তারপরও কি জানি বাইরের জিনিসই ভালো লাগে সবার কাছে খেতে। তো ওই দিন তো যে ব্যাপারটা আমার সাথে হয়েছে, তো সেজন্য একটু ভয়ও লাগে খেতে। তো সে বেশি একটা নিব না, চারটা পিঠাই নিব। তো ওনারা যে কত সুন্দর করে কিন্তু পিঠা তৈরি করতেছে। আমরা আসলে যতই ঘরে তৈরি করি ওনাদেরটা যেন একটু স্পেশাল বেশি হয়। তো এই তো আমি একটু টুকটাক দু একটা প্লাস্টিকের জিনিস নিয়ে এসেছি, এগুলো এখানেই ভ্যানে বিক্রি করে। তো এই যে কয়েকটা একটু জিনিস নিয়ে এসেছি, সেটা একটু দেখিয়ে দিলাম। তো এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন আর একটা লাইক দিতে ভুলে গেছেন, তো চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চাইলে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন, যদি আমার পেজটা ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর এই যে কিছু আপেল বড়ই নিয়ে এসেছি। তো আসলে এইসব বড়ইগুলো না বেশিরভাগ পানসা নাহলে কষ এরকমই হয়, মিষ্টি একটু কমই বের হয়। তো সেজন্য বেশি একটা নিয়ে নিই, অল্পই নিয়েছি, যদি আবার ভালো না হয়। আর হচ্ছে এই যে চারটা পিঠে নিয়েছি ভর্তা দিয়ে। আর এটাকে কি বলে যেন, ভুট্টা, হ্যাঁ ভুট্টা ওই যে পুড়িয়ে বিক্রি করে, তো একটা ভুট্টা নিয়ে এসেছি। তো এটা একটু খাইয়ে খেয়ে নিব এখন। আর এখানে আমার বড় ছেলে, তো ও কিছু নাস্তারা নিয়ে এসেছে, মানে এই কেক বিস্কিট এই টাইপের নাস্তার কিছু জিনিস নিয়ে এসেছে। তো এই যে আমার ছোট ছেলে খুলে খুলে দেখতেছে যে ওর ভাই ওর জন্য কি কি নিয়ে এসেছে। তো এই বক্সে যেই মিমি টাইপের যেটা আছে, এটা আমার যে ছোট ছেলেটা ছিল মারা গেছে, ওর অনেক পছন্দ ছিল। ও যদি থাকতো তাহলে এই যে এই বক্সটার এই মিমিগুলো দেখলে ও অনেক খুশি হতো। ও এই মিমিটা অনেক পছন্দ করতো। আর এখানে একটা বিস্কিট আছে, পটে পটেটো বিস্কুট, একটু ঝাল ঝাল, এই বিস্কিটটাও আমার ছেলেটা অনেক পছন্দ করতো। এই যে এটা ও থাকতে এগুলো একটু খেত। তো এগুলো আমার ছেলে নিয়ে এসেছে। আসলে আমার দেখে যেন বুকটার ভিতর কীরকম লাগতেছে বলতে পারবো না, অনেক খারাপ লাগতেছে, ছেলেটা নেই। তো যাই হোক, ওর রিজিকে যতদিন ছিল ততদিন ওই দুনিয়াতে ছিল, এখন ওর রিজিক নেই তাই চলে গেছে। তো যারা আছে তারাই খাবে। তো ভিডিওটা করতেছিলাম আর ভিতরে অনেক খারাপও লাগতেছিল। আসলে মা তো দুনিয়ার সবাই ভুলে গেলে মা কিন্তু তার সন্তানকে কখনো ভুলবে না। আর আমার তো এই পৃথিবীতে যতদিন থাকবো আমি তো জীবনে ভুলতে পারবো না আমার সন্তানকে। সবাই বলে চলে গেছে, ভালো আছে, ছোট বাচ্চা, দুই বছর বয়স ছিল, ও যেখানে আছে ভালোই আছে, যতই ভালো থাক তারপরও তো মা তো। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি একটা লাইক দিতে ভুলে যান তো চাইলে একটা লাইক দিতে পারেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।